কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
হে কি তোমার লীলা।
ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা।
আজকে আমরা কালো মেয়ের দেখলে একটু নাকটা ছিটকাই, ঘৃণা বোধ করি, ঠিক না ভুল? কোন কোন ক্ষেত্রে? এমনি সময় নয়, মেয়ে দেখতে যাওয়ার সময়। সন্তান যদি দেখতে একটু চকচক চকচক করে, মাশাআল্লাহ, একদম সোনার দলা, তাই না? এইরকম চকচক করে যদি ছেলের বাপের সিনা এরকম 5 হাত, আরে আমার সোনাটার একবার দেখ। হ্যাঁ, সমুদ্রে চলে যাচ্ছে 12 জনের জায়গায় 14 জনা, বন্ধু বান্ধব দুলাভাই চাচা বাবুরা সবাই যাচ্ছে, বলে একবার তো যাবো খেয়ে আসি চল, তাই না? টেবিলের মধ্যে খাবার কমপ্লিট, চাচা তো পেট পুরো টাইট, আর নড়তে পারছে না। দুলাভাই বলে এবারে মেয়েকে নিয়ে এসো সব করে বাড়ি যাবো। হ্যাঁ, মেয়েকে নিয়ে আসা হলো, চেয়ারে বসানো হলো। এবার বলছে মা মুখটা একটু তোলে, যেই মুখ তুলেছে গায়ের রং একটু কালো, একটু ময়লা আর কি। এখন ছেলের বাপ পাঁচটা ধরে এমন জায়গায় নিয়ে এলি, মানে দাঁত পিষে আর কি, উকিলকে বলছে, বলতে বাড়ি আগে চল, চোখে কি হয়েছে আমার ছেলেটার একবার দেখ। ওইরকম মানে মেয়ে নিয়ে গেলে বাড়ির ফ্যামিলি খারাপ বলবে না? আগে আমরা গ্রামকে ভাবি, তারপর ফ্যামিলি, তাই না? সেই কালোর সম্মান আল্লাহ পাক কতটা দিচ্ছে, কবি লিখছে শুনবেন।
কালো মেঘের প্রতি কেন করো অবহেলা, কালো মেঘের প্রতি কেন
করো অবহেলা,
কালো প্রতি ঘৃণা করে করে চোখে কি খেলা, তুমি করে চোখে কি খেলা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কালি কালো কমলে কালো, ঘুরে যেও গো ঘেরা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে
মহান আল্লাহ, হে কি তোমার লীলা।
দ্বিতীয় নম্বর কোশ্চেন শুনবেন।
কারা জানে ধ্বনি শুনে, ওই কারা জানে ধ্বনি শুনে খুশি আসে বলা।
কারা জান? হ্যাঁ, হাত তুলে কে কে বলছো বেলাল একটু, মাশাআল্লাহ। তিনি কেমন ছিলেন? সবাই বলছো কালো। ও আল্লাহ, এরা বললে আগেরটা বললে কাবা কালো, আবার বলছে বেলাল কালো। যাক, আমরা সেই ছোট থেকে শুনে আসছি, নানা দাদা দাদি চাচা চাচি সব বলে খোদার কাবা কালো, বেলালও কালো। কিন্তু আমি এসকে মিরাজ বলে যাচ্ছি দুটোর মধ্যে একটাও হয়নি।
পাশেই, আমার পাশেই বাড়ি আপনাদের, রাজরাজে বাড়ি আমার। এখানে উত্তর দিয়ে আমাকে যেতে হবে, যদি আমি বলেছি তাহলে বলে দিই। কাবা নয় রে কালো, কাবার গেলাপ কালো, জোরে হোক না সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, বেলাল কালো নয় কেন শুনুন। কারা জানে তোনে শোনে খুশি আর সে বলা, কারা জানে তোনে শোনে খুশি আর সে বলা, কেন তাকে পাশে তো ভালো রসুল কমলি ওয়ালা, ও রসুল কমলি ওয়ালা। আরে কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা। হোক সুবহানাল্লাহ। এই কারণেই বলছে বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো। আমার গায়ের রং সাদা, আমার অন্তরে কাদা। এখন এই কালিমাকা মনে যদি আল্লাহ আল্লাহ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কপালে কালো টিপ বসে গেছে, কবুল হবে? হ্যাঁ, বড় জুব্বা পরে মাশাআল্লাহ একক তো মিস যায় না। সকালবেলা হয়ে একদম কাঁচা বেঁধে একটু আলটা গিয়ে ছিটে দিই, এক ইঞ্চি বাড়লেও তো বাড়বে, ঠিক না ভুল? আগে মনের ময়লাটা আগে ক্লিয়ার করতে হবে, কালিটা আগে ক্লিয়ার করতে হবে, তারপর তুমি সব পাবে। তোমার মনে আছে পেজ, শুধু আল্লাহ আল্লাহ আমার এইটা দাও ওইটা দাও, দেবে? দেবে না। আগে মনটা ক্লিয়ার করতে হবে, সব করতে হবে। কবি কত সুন্দর ছন্দের মাধ্যমে শুনবেন। কারা জানে তোনে শুনে খুশি আর সে বলা, কারা জানে তোনে শুনে খুশি আর সে বলা, কেন তাকে পাশে তো ভালো রসুল কমলি ওয়ালা, ওগো রসুল কমলি ওয়ালা। আরে কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা, কালো বর্ণ
ছিল বটে, মনে ছিল তার সাদা।
যার পদ তলে আরশ পড়ে সোনের রসুলে খোদা, হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না কে
মহান আল্লাহ, হে কি তোমার লীলা।
এখন যার গায়ের রং সাদা সে মনে করছে আমি শুধুই সাদা, যার গায়ের রং কালো সে বলে আমি শুধুই কালো। এখন দুজনের মধ্যে ফাইট বেঁধে গেছে, বলে তুই আমার দিকে দেখো, বলে তুই আমার দিকে দেখ। হ্যাঁ, আজকে যার গায়ের রং সাদা সে মনে করছে আমি শুধুই সাদা। না, আল্লাহ পাক দুটো রঙের মিশ্রণে আমাকে আপনাকে তৈরি করেছে দুনিয়ার বুকে। সবাই সুন্দর, কোন কোন রং মিশ্রণে মিক্সড করে আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠিয়েছে দুনিয়ার বুকে, শুনবেন। ওই কালো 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 কালো, ওই কালো সাদা মিলে মিশে করে দেখে রোগ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সাদা আর কালোর মিশ্রণে আমাকে আপনাকে আল্লাহ পাক তৈরি করেছে। যার গায়ের রং সাদা সেই সাদা রঙের মধ্যে কালো রং মিশিয়ে আছে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর যার গায়ের রং কালো তার মধ্যে সাদা আছে, আর যার গায়ের রং সাদা তার মধ্যে কালো মিশিয়ে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কেন আজকে আমরা দ্বন্দ্ব বাঁধাই, কেন আজকে আমরা বিপদে ফেলি মানুষকে? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
কালো সাদা মিলে মিশে করে দেখে রো, ওই কালো যদি না থাকিত সূর্যকে দিত তো, বল সূর্যকে দিত তো। ওই সুরমা কালো বেলাল কালো কালো কোরআনের পাতা, সুরমা কালো বেলাল কালো
কালো কোরআনের পাতা,
কালে কালো কামলে কালো নূরে যেও গো ঘেরা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
হে কি তোমার লীলা।
3 নম্বর কোশ্চেন, সবথেকে কালো জিনিস কি? মাথার চুল। মাশাআল্লাহ। এদিক থেকে সবথেকে কালো জিনিস হবে? আমার কিন্তু 4 বছর আগের গজল এটা। সব থেকে কালো জিনিস কি? না তুমি বললে হবে না, তুমি সব জায়গায় যাও তো, ছটপট ছেড়ে দেবো এবার। প্রশ্ন শেষ হবে, আমার গজল শেষ। কই? ও আল্লাহ, বলে জাহান্নামের আগুন। হ্যাঁ, দিতে পারলে কিন্তু আমি প্রাইজ দেবো, উত্তর দিতে পারলে। কাবা শরীফ। আচ্ছা, আর কেউ? বাবু হবে না? হ্যাঁ, চোখের মণি। আচ্ছা মাশাআল্লাহ, বলছে একজন চোখের মণি বলেছে একজন। সব থেকে কালো জিনিস আমি কিন্তু বলেছি এর আগে গজলের মধ্যে। হ্যাঁ, সুরমা। আচ্ছা, আর কেউ? হ্যাঁ, মন কালো। দেখা যাক, বাবু বলছে মন কালো, এখন আমার সঙ্গে মিলবে তো আবার? দাঁড়া দেখি। সব কালো সেরা কালো, ওই সব কালো সেরা কালো, কালো চাকার মন। ঠিক বলেছে বাবু, বলছি এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি? প্রশ্ন শেষ, গজল শেষ, আর প্রশ্ন শেষ হবে। সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, বলছে এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি? হয়ে যাবে, একটু ভাবেন। ধরুন পরীক্ষা হলে বসে আছেন, সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো বেশি কালো। হবে না? একটু ক্লু দিয়ে দিই, ওটা ছোট থেকে বড় সবাই ভয় করে। এবার তো হবে। ওই জিনিসটা ছোট থেকে বড় সবাই ভয় করি। মায়েদের তো পাড়ার কথা, ওরা তো গজল শোনে। 100-র মধ্যে 80% জায়গাতে মায়েরাই উত্তরটা দেয়, 20% ছেলেরা দেয়। হবে না? উত্তরটা এসেছিল এর আগে, তাও বলে দিচ্ছি।
উত্তরটা কিন্তু এসেছিল এর আগে। জি বেলাল। আচ্ছা, আর কেউ একবার বলে না কেউ হাড়ির কালি? হ্যাঁ, সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কাবা করাচ্ছে। আর কেউ? হ্যাঁ, অন্তত বলেছেন আপনি, সব কালোর সেরা কালো, কালো যাহার মন, বলছে এর থেকে আরো বেশি কালো, যেটা চোখেই দেখা যাবে না। তাও বলে দিলাম, সেটা চোখেই দেখা যাবে না, এত কালো থাকবে চোখেই দেখা যাবে না। হ্যাঁ, কি বলছো মা? ওখান থেকে এসছে মনে হয় উত্তরটা। জাহান্নামের আগুন, ওই বাচ্চা ধরে রেখেছে জাহান্নামের আগুন। যাই হোক, উত্তর যাই হোক, সব কয়েক ঠিক দিয়ে যায়, একটা তো লাগবে, তাই না? দেখা যাক কি হয়।
সব কালোর সেরা কালো, ওই সব কালোর সেরা কালো, কালো চাখার মন আরো কালো করেছে খোদা দোজখের আগুন।
ঠিক বলেছে। এই প্রাইসটা দে, কোথায় রয়েছে দেখ, শিগগির খোঁজ, চলে আয়, করে দে, দাও দাও একটা দাও। মাশাআল্লাহ, ভালো ভালো চুজ করেছিস। আচ্ছা এটা নিয়ে যাও একটু কেউ, আচ্ছা দিয়ে দাও। এটা আমার এগুলো সব পড়ার পেজ, এগুলো আমি এবারে বানিয়েছি, দেওয়া সবাই চায় যে একটা করে আমাদের দেন না, তা আমি কাউকে এমনি দিই না আর কি, মানে উত্তর দেয় আমি দিয়ে দিই। যাই হোক, ওই সেই ছোট্ট বোনকে দাও। শোনো,
সব কালোর সেরা কালো, কালো চাচার মন, সব কালোর সেরা কালো, কালো চাচার মন, আর কালো করেছে খোদা দোজখের আগুন, দোজখের আগুন। তাই কালোটাকে বাসো ভালো, মনকে করো সাদা, কালোটাকে বাসো ভালো, মনকে করো সাদা, সাদা কালো আছে প্রভু আছে গোপন লীলা, সাদা কালো আছে প্রভু আছে গোপন লীলা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা। কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা।
যাই হোক, আমরা এখান থেকে যাবো সেই ক্যানিং কলতলা।